আজকির কবিতা কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের স্মৃতির শহর কাব্যগ্রন্থের পনেরো নম্বর কবিতা একদিন কেউ এসে বলবে তোমার বসবার করে একটা চৌকি পাতবার জায়গা আছে আমি ওইখানে আমার খাটিয়া এনে শোব আমার তলার ভাল লাগে না একদিন কেউ এসে বলবে তোমার ভাতের থালা থেকে তিন গ্রাস তুলে নেব কারণ আমার কোনো থালাই নেই আমার অনাহার এক ঘেমির মতন ধিক ধিক করে চলছে আর আমার হাল লাগে না গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা তিনটে বাচ্চা ছুটে এসে বলবে ওগো আমরা বাসি চাই না পাঁচ মিনিট চাই না আমাদের ছায়ে রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চুল আঁচড়ে দাও আমাদের গাল টিপে দিয়ে বলো সাবধানে আমরাও স্কুলে যাবো একদিন কয়লা খনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ সে অবাক হয়ে বলবে এ কি আমার জন্য শোকসভা নেই কেন ডিনামাইট নিয়ে আমি গিয়েছিলাম গভীর থেকে আরও গভীরে আমি ফিরিনি কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে আমার নামে তোমরা কেন নাম রাখুনি শহরের রাস্তার তবে এসব রাস্তা কাদের নামে তাদের তো চিনি না একদিন ধান ক্ষেত থেকে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরো অনেক লম্বা হয়ে উঠে গলা তুলে বলবে তোমরা যারা কোনোদিন কাদা জল মাখনি মাটিতে শোননি কোনো আওয়াজ জানো না খাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি সেই তোমরাই শস্য নিয়ে আর নিয়ে রাহা জানি করো আর আমার সন্তানরা থাকে উপবাসী তোমাদের লজ্জা করে না আমি আসছি